প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের জন্য এই প্রচণ্ড গরমে ঠান্ডা ঠান্ডা আর খুবই মজাদার একটি কলিজা ঠান্ডা করার মতো শরবতের রেসিপি শেয়ার করব। আজকে তৈরি করে দেখাবো মহাব্বত কা শরবত বা ভালোবাসার শরবত। এই শরবতটি ইন্ডিয়ার অত্যন্ত জনপ্রিয় একটি শরবত। প্রচণ্ড গরমে মহাব্বত কা শরবত কয়েক মিনিটেই তৈরি করে নিতে পারবেন। আশা করছি রেসিপিটি সবার কাছেই ভীষণ ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই মহাব্বত কা শরবত তৈরি করার জন্য প্রথমে চুলা একটি পাত্র বসিয়ে এর মধ্যে 2 কাপ পরিমাণ ফুল ফ্যাট তরল দুধ দিয়ে দিচ্ছি। সাথে 1/4 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। 1/4 কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধ লিকুইড দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে। গুঁড়া দুধ কিন্তু বেশি গরম দুধে মিশানো যাবে না, তাহলে দলা পেকে যাবে, তাই হালকা গরম অবস্থায় মিশিয়ে নিতে হবে। চুলারাস মিডিয়াম টু হাই হিটের মাঝামাঝি রেখে দুধটাকে কিছুক্ষণ জাল করে ঘন করে নিতে হবে। খেয়াল রাখবেন দুধের মধ্যে যেন সর না পড়ে, তাই কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে দিতে হবে। দুধটাকে আমি কিছুক্ষণ জাল করে ঘন করে নিয়েছি। এখন চুলা বন্ধ করে দুধটাকে ভালো করে ঠান্ডা করে নেব। এবার একটি মিক্সিং বলে জাল করা ঠান্ডা তরল দুধ নিয়ে নিচ্ছি। দুধটাকে অবশ্যই ভালো করে ঠান্ডা করে নিতে হবে। এর মধ্যে 3 টেবিল চামচ পরিমাণ রুহআফজা দিয়ে দিচ্ছি। রুহআফজা দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি 1 পিস তরমুজ নিয়েছি। এবার ছুরি দিয়ে এভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। তারপর দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। তরমুজের বিচিগুলো আমি ফেলে দেব। দুধ ঠান্ডা হওয়ার জন্য কিছুটা পরিমাণ আইস কিউব দিয়ে দিচ্ছি।
সব কিছু ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মোহাব্বত কা শরবত। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছে। খুবই মজার এবং হেলদি এই মোহাব্বত কা শরবত বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। পরিবেশনের সময় কিছুটা পরিমাণ তরমুজের কুচি দিয়ে দিচ্ছি। আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে আমি আপনাদের সাবুদানা দুধ আর ডাবের পানি দিয়ে ভীষণ মজার একটি ডেজার্ট তৈরি করে দেখাবো। এটা তৈরি করা খুবই সহজ। হাতের কাছে থাকা অল্প উপকরণ দিয়ে ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটি খুব সহজে তৈরি করে নিতে পারবেন। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি একটি ডাব নিয়েছি। ছুরি দিয়ে মুখের অংশটা আমি কেটে নিচ্ছি। এই ডাবের পানি একটি পাত্রে নিয়ে নিচ্ছি। এই ডাবের পানি একটি ছাঁকনি দিয়ে ছেঁকে ফ্রাই প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে 1/4 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। 1 চা চামচ পরিমাণ আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি। চিনি আগার আগার পাউডার ডাবের পানির সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে করে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। তারপর ফ্রাই প্যান চুলার মধ্যে আমি বসিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে ডাবের পানিটাকে আমি 2 থেকে 3 বারের মতো বলক তুলে নেব। আর কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে দিতে হবে। কোনো অবস্থায় নাড়াচাড়া বন্ধ করা যাবে না। তারপর চুলা বন্ধ করে এরকম একটি ওভেন প্রুফ বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর খুব ভালো করে ঠান্ডা করে নিয়ে ফ্রিজের নর্মাল চেম্বারে 1 ঘন্টার জন্য রেখে দেব। এবার চুলা একটি পাত্র বসিয়ে এর মধ্যে 2 কাপ পরিমাণ তরল দুধ দিয়ে দিচ্ছি। 1/4 কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনি আর গুঁড়া দুধ তরল দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
যখন গুঁড়া দুধ খুব ভালো করে মিশানো হয়ে যাবে, ওই পর্যায়ে আমি গ্যাসটা অন করে দিচ্ছি। এখন চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে অনবরত নেড়ে চেড়ে জাল করে দুধটাকে ঘন করে নিতে হবে। যখন দেখবেন দুধের মধ্যে সর পড়েছে, তখন সর ভেঙে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে দিতে হবে। বেশ কিছুক্ষণ জাল করে দুধটাকে আমি ঘন করে নিয়েছি। দুধটাকে আমি ভালো করে ঠান্ডা করে ফ্রিজের নর্মাল চেম্বারে কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নেব। এখন একটি বাটিতে হাফ কাপ পরিমাণ সাবুদানা দিয়ে দিচ্ছি। এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিতে হবে। এখন এটাকে এক সাইডে রেখে দেব। চুলে একটি পাত্র বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে বলক উঠিয়ে নিয়েছি। এই ফুটন্ত পানির মধ্যে সাবুদানা দিয়ে দিচ্ছি। তারপর অনবরত নেড়েচেড়ে জাল করে নিতে হবে। যখন দেখবেন সাবুদানা এরকম 70% সিদ্ধ হয়ে গিয়েছে, অর্থাৎ সাদা ভাবটা চলে যাচ্ছে, তখন একটি ছাঁকনির মধ্যে দিয়ে সাবুদানা ছেঁকে নিতে হবে। তারপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে। পানি দিয়ে সাবুদানা ধুয়ে নিলে একটা আরেকটার সাথে লেগে যাবে না, একেবারে ঝরঝরে থাকবে। তারপর ফ্রিজ থেকে ডাবের পানি আমি নামিয়ে নিচ্ছি। দেখুন, আগার আগার পাউডার দেওয়ায় খুব ভালো করে সেট হয়ে গিয়েছে। এখন একটি ছুরি দিয়ে আমি কিউব করে কেটে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কাজটা আমি কিভাবে করছি। তারপরে স্প্যাচুলা দিয়ে এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। এবার একটি মিক্সিং বলে ঠান্ডা জাল করা তরল দুধ নিয়ে নিচ্ছি। এর মধ্যে সাবুদানা দিয়ে দিচ্ছি। সাবুদানা দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর ডাবের জেলু আমি দিয়ে দিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সাবুদানা ডাবের ডেজার্ট।
তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই গরমে একবার হলেও তৈরি করে দেখবেন। আশা করছি বাসার ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। এই ডেজার্টটি একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি সবার কাছেই ভীষণ ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে আমি আপনাদের এই গরমে কলিজা ঠান্ডা করার মতো ভীষণ মজার একটি ডেজার্ট তৈরি করে দেখাবো। আজকে তৈরি করে দেখাবো fruit custard. চলুন রেসিপিটি দেখিয়ে নিচ্ছি। এই fruit custard তৈরি করার জন্য এখানে একটি পাত্রে 1 লিটার পরিমাণ তরল দুধ জাল করে ঘন করে নিয়েছি আর দুধটাকে ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ ভ্যানিলা কাস্টার্ড পাউডার নিয়ে নিয়েছি। এর মধ্যে অল্প অল্প করে তরল দুধ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গিয়েছে। এখন এটাকে এক সাইডে রেখে দেব। তারপর এই বাটিতে একটি ডিমের শুধুমাত্র কুসুম নিয়েছি। চামচ দিয়ে ডিমের কুসুমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে করে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। তো ডিমটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এই ডিমের কুসুম দুধের মধ্যে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে। এরকম একটি ডাল ঘুটনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। এই চিনি দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গিয়েছে। তারপর এই দুধটাকে চুলার মধ্যে বসিয়ে মিডিয়াম আঁচে আরও কিছুক্ষণ জাল করে দুধটাকে ঘন করে নেব, অর্থাৎ 3 ভাগের 1 ভাগ কমিয়ে নেব। আর অনবরত নেড়ে চেড়ে দিতে হবে যাতে করে এর মধ্যে সর না পড়ে, তাই অনবরত নেড়ে চেড়ে দিতে হবে। যখন দুধটা আরও একটু ঘন হয়ে আসবে তখন চুলার আঁচ কমিয়ে এর মধ্যে অল্প অল্প করে কাস্টার্ড পাউডারের মিশ্রণ দিয়ে দিচ্ছি।
এ পর্যায়ে নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে দলা পেকে যাবে। তাই অল্প অল্প করে কাস্টার্ড পাউডারের মিশ্রণ দিব আর মিশিয়ে নেব। তারপর এটাকে আরও কিছুক্ষণ জাল করে ঘন করে নেব। তো আমার কাস্টার্ড মিশ্রিত দুধ ঘন হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে এই কাস্টার্ড ভালো করে ঠান্ডা করে নেব। তারপর ফ্রিজের নর্মাল চেম্বারে 1 ঘন্টার জন্য রেখে দেব। এখন একটি মিক্সিং বল নিয়ে নিচ্ছি। এর মধ্যে 1/4 কাপ পরিমাণ আনারদানা দিয়ে দিচ্ছি। 1/4 কাপ পরিমাণ আপেল এরকম করে কেটে দিয়ে দিচ্ছি। 1/4 কাপ পরিমাণ কালো আঙ্গুর দিয়ে দিচ্ছি। আঙ্গুরটাকে এভাবে কেটে নিয়েছি। 1/4 কাপ পরিমাণ সবুজ আঙ্গুর দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে একটি কলা এভাবে স্লাইস করে কেটে দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে কাস্টার্ড মিশ্রিত ঘন দুধ দিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এই তো আমার ফ্রুট কাস্টার্ড রেডি হয়ে গিয়েছে। এখন পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার ফ্রুট কাস্টার্ড দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এই ফ্রুট কাস্টার্ড ইফতারিতে খেতে পারবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে আমি আপনাদের সাথে দারুণ মজার একটি ড্রিঙ্কস রেসিপি শেয়ার করব। আজকে তৈরি করে দেখাবো সাবুদানার শরবত। এই রমজানে ইফতারের জন্য দারুণ মজার হেলদি সাবুদানার শরবত তৈরি করে নিতে পারবেন। এতটাই মজার যে বাসার ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি সবার কাছেই ভীষণ ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই শরবত তৈরি করার জন্য প্রথমে আমি জেলু তৈরি করে নেব। সেজন্য চুলে একটি পাত্র বসিয়ে এর মধ্যে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। 1/4 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। 1 চা চামচ পরিমাণ আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি। এই আগার আগার পাউডার পানির সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আগার আগার পাউডার অবশ্যই ঠান্ডা পানিতে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এ পর্যায়ে আমি গ্যাসটা অন করে দিচ্ছি। চুলারাস মিডিয়ামে রেখে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন দেখবেন এর মধ্যে বলক চলে এসেছে, তখন এর মধ্যে সামান্য পরিমাণ রেড ফুড কালার দিয়ে দিচ্ছি। তারপর অনবরত নেড়ে চেড়ে প্রায় 3 থেকে 4 মিনিটের মতো জাল করে নিতে হবে। 4 মিনিট পর চুলা বন্ধ করে সাথে সাথে একটি ওভেন প্রুফ পাত্রের মধ্যে ঢেলে নেব।
তারপর এটাকে ভালো করে ঠান্ডা করে নিয়ে ফ্রিজের নর্মাল চেম্বারে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এবার চুলা একটি পাত্র বসিয়ে এর মধ্যে 1 লিটার পরিমাণ তরল দুধ নিয়েছি। এই দুধটাকে আমি আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি। এর মধ্যে 1/4 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এখানে চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। চিনি ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন দুধটাতে বলক উঠিয়ে নেব। তো আমার দুধটা জাল করা হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে এই দুধটাকে ভালো করে ঠান্ডা করে নেব। অন্য একটি পাত্রে 4 কাপ পরিমাণ পানি দিয়ে হাই হিটে বলক উঠিয়ে নেব। এখন এই ফুটন্ত পানির মধ্যে হাফ কাপ পরিমাণ সাবুদানা দিয়ে দিচ্ছি। এই সাবুদানাটা প্যাকেটের ছিল, আপনারা অবশ্যই সাবুদানা ধুয়ে তারপর এর মধ্যে দিয়ে দিবেন। সাবুদানা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সাবুদানা স্বচ্ছ হওয়া পর্যন্ত জাল করে নিতে হবে। প্রায় 10 থেকে 15 মিনিটের মতো জাল করে নেব। সাবুদানার মাঝখানটা কিছুটা সাদা থাকা অবস্থায় নামিয়ে নিতে হবে। তারপর একটি ছাঁকনি দিয়ে পানি ছেঁকে নেব। এখন ঠান্ডা পানি দিয়ে সাবুদানা আমি ধুয়ে নেব, যাতে করে সাবুদানা একটা আরেকটার সাথে লেগে না যায়। এখন এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। 1 ঘন্টা পর দেখুন জেলু কতটা সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এবার একটি ছুরি দিয়ে এভাবে কিউব করে কেটে নিচ্ছি, অর্থাৎ চারকোনা শেপ দিয়ে আমি কেটে নেব। এখন স্প্যাচুলার দিয়ে জেলোগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। এখন এটাকে এক সাইডে রেখে দেব। এবার একটি মিক্সিং বলে আগে থেকে জাল করা তরল দুধ নিয়ে নিচ্ছি, আর দুধটাকে অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। এর মধ্যে অল্প পরিমাণ রুহআফজা দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখানে রুহআফজা আপনাদের পছন্দ মতো মিশিয়ে নেবেন। মিশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে সিদ্ধ সাবুদানা দিয়ে দিচ্ছি। এই সাবুদানা দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানোর কাজটা সহজ করার জন্য আপনারা চাইলে হ্যান্ডবিটার দিয়ে মিশিয়ে নিতে পারবেন। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে করে কোনো প্রকার দলা না থাকে। এবার এর মধ্যে আগে থেকে তৈরি করা জেলুগুলো দিয়ে দিচ্ছি। এই জেলু ভালো করে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে অতিরিক্ত দুধ আমি সরিয়ে নিয়েছি, অন্য একটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি।
এর উপর অল্প পরিমাণ পেস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার সাবুদানার শরবত দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন রেসিপিটি কেমন লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।